নমস্কার, Joya Cooking Studio র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। নতুন একটা রেসিপি শেয়ার করব আজকে। তো দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপিটা খুব বেশি লোভনীয় হবে। আমার আজকের রেসিপি কাকড়া ভুনা বা কাকড়ার ঝাল। তো প্রথমেই আমি এখানে কয়েকটা কাকড়া নিয়ে নেব। আমি এখানে চারটা কাকড়া নিয়েছি এবং কাঁকড়াগুলোকে কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু কাঁকড়ার গায়ে অনেকটা ময়লা থাকে মাঝে মধ্যে, সেগুলো ভালো করে পরিষ্কার করে না নিলে কিন্তু খাওয়ার উপযুক্ত হয় না। এখন কাঁকড়াগুলোকে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে কাঁকড়াগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। তো আমি মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলায় একটি কড়াই বসিয়ে দেব। কড়াইটা একটু গরম হলে এর ভিতরে আমি খানিকটা সরিষার তেল দিয়ে দেবো। কাঁকড়ার এই রান্নায় অবশ্যই আপনারা সরিষার তেল ব্যবহার করবেন। এখানে সাদা তেল ব্যবহার করলে কিন্তু খুব বেশি ভালো লাগবে না। তো তেলটা একটু গরম করে নিব, তার জন্য এর ভিতরে একটু লবণ দিয়ে নিলাম, কাঁকড়াটা আর লেগে যাবে না কড়াইতে। এরপর ভালোভাবে তেলগুলো কড়াইতে সেট করে নেব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এরপর লবণ হলুদ মাখিয়ে রাখা কাঁকড়াগুলো আমি দিয়ে দেব এবং এটা দু থেকে তিন মিনিট ভাজি করে নিতে হবে। যেহেতু কাঁকড়া খুব বেশি ভাজি করা যাবে না, খুব বেশি ভাজি করলে অনেকটা মুচমুচে হয়ে যাবে। তো আমি দু থেকে তিন মিনিট ভাজি করে নিয়েছি। এখন দেখেন কি সুন্দর একটা কালার এসে গেছে, ভাজিটাও হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাঁকড়াগুলোকে তুলে নেব। কাঁকড়াগুলোকে তুলে নিয়েছি। তো দেখুন কি সুন্দর একটা কালার এসেছে এবং এই কাঁকড়াগুলো খুব ভালো ছিল, অনেকটা ঘিলু হয়েছিল কাঁকড়াতে। তো ঘিলু ভাজাটা বাবাই সোনার জন্য বরাদ্দ, সেটা আমি ভাজি করে উঠিয়ে রেখেছি। এখন বাকি যে তেলগুলো ছিল তার ভিতরে আমি আরও কিছুটা তেল দিয়ে দেব এবং একটু নেড়ে চেড়ে আমি এর ভিতর কেটে রাখা হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি একটু নরম নরম করে ভাজি করে নেব। তো একদম বেরেস্তার মতো করে ভাজি করা যাবে না, একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভাজি করতে হবে। পেঁয়াজটা প্রায় ভাজি হয়ে এসেছে। এখন আমি দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেব এবং এটাকে একটু মিশিয়ে নেব ভালোভাবে পেঁয়াজের সাথে। এরপর বাকি মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি এক চামচ পরিমাণ লেবুর রস নিয়েছি, দুইটা তেজপাতা, এখন হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি এখানে সবগুলোই ভাজা মশলা ব্যবহার করেছি, তো ভাজা মশলা মশলা দেওয়ার পরে অনেক সময় কড়াইতে লেগে যায় বা একটা পোড়া পোড়া গন্ধ আসে, তো এখানে সেজন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব জল দিলে আর এইভাবে লেগে যাবে না কড়াইতে, আর পোড়া পোড়া গন্ধটাও আসবে না। তো এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং যখন দেখবেন মশলার উপরে তেলটা ছেড়ে দিয়েছে তখন বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে হয়ে গেছে আমার মশলা কষানো। এখন আমি ভেজে রাখা কাঁকড়াগুলো মশলার ভিতর দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি কিছুটা জল দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং এই মশলাটার সঙ্গে কিন্তু কাঁকড়াকে খুব ভালো কষিয়ে নিতে হবে। তো ঢেকে দিয়েছি, দু মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আমার কষানো প্রায় হয়ে এসেছে, জলটা অনেকটা কম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, এবং খুব সুন্দর একটা কালার এসেছে। ভালোভাবে কষানো হয়ে গেলে এই পর্যায়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যেহেতু কাকড়া রান্না করতে খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি পাতলা ঝোল হলে কিন্তু খেতেও ভালো লাগবে না, তাই আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, যেহেতু আমি এটাকে একদম মাখা মাখা করব। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে জল দিতেও পারেন। তো এই পর্যায়ে কাঁকড়াগুলোকে আমি একটু উল্টে উল্টে দেব। এভাবে উল্টিয়ে দিলে কাঁকড়াগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব। কিছুক্ষণের জন্য জাল হতে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একটা বলক এসেছে তরকারিতে। এবার ঢাকনাটা উঠিয়ে নেব নিয়েছি এবং কাঁকড়াগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে তো নিচে লেগে না যায়। এবং এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচা ঝাল অ্যাড করে দেব। কাঁচা ঝালের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবার একটু ঢেকে দিয়ে রান্না করে নেব।
তো দেখুন হয়ে গেছে আমার কাকড়া ভুনা বা কাকড়ার ঝাল। এই পর্যায়ে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করে নিয়েছি, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। আপনারা নামানোর আগে হাফ চা চামচ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া অবশ্যই দিবেন, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো রেডি আমার কাকড়া ভুনা। আমি এখন চুলার আঁচটা একদম লো করে দিয়েছি, এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে আমার কাকড়া ভুনা। আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। আমি একটু কাছে থেকে দেখাই, যেহেতু কাঁকড়াগুলো খুব ভালো ছিল, অনেকটা শ্বাস ছিল কাঁকড়াতে। আর এই যে বাবাই সোনা এখানে হাজির, কাঁকড়া তার খুবই পছন্দ। তো আপনাদের যদি আমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আবারও নমস্কার।